তো দেখুন হাজার হাজার মানুষ যার যার। কেমন আছেন সবাই? বড় যে এখানে অনেক মানুষ। মোদিজির সাথে দেখা হয়ে গেল, উনি আমাদেরকে welcome জানালেন এবং ঘড়ি। তারপর হালকা সকালে।
দশটা পনেরো।
কেমন আছেন সবাই? স্টেশনটি দেখেই বুঝতে পারছেন আজ সকাল সকাল সাতটা একুশ বাজে চলে এসেছি হাওড়া স্টেশনে। আজ আমাদের গন্তব্য নিউ দিল্লি। তো চলুন স্টেশনের ভিতরে যাওয়া যাক। স্টেশনের ভিতরে চলে এলাম। হাওড়া স্টেশনটি এত বড় যে এখানে অনেক মানুষজন প্রতিদিন এসে ভিড় জমায় নানান জায়গায় যাওয়ার জন্য। যেমন আমরাই এসেছি নিউ দিল্লিতে যাওয়ার জন্য। তো যেতে যেতে পথে হঠাৎ নরেন্দ্র মোদিজির সাথে দেখা হয়ে গেল, উনি আমাদেরকে welcome জানালেন এবং ঘড়িটি অনেক সুন্দর লাগছিল দেখে। তারপর হালকা সকালের নাস্তা সেরে নিলাম আমরা তিনজন। সকালের চা পর্ব শেষ করার পর আমরা আমাদের ট্রেনটি কোন প্ল্যাটফর্ম থেকে ছাড়বে সেটা জানার জন্য দাঁড়িয়েছিলাম এবং আমাদেরকে ছাড়তে এসেছিল আমার বোন জামাই এবং আমার সাথে ছিল আমার ছোট ভাই অয়ন। তো আমরা আজ আমি আর অয়ন যাত্রা করব, আর আমাদের বোন জামাই আমাদেরকে দিতে আসছিল। তো ওই যে দেখা যাচ্ছে ডিসপ্লেতে আমাদেরকে বারো নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। তো চলুন বারো নম্বর প্ল্যাটফর্মে যাওয়া যাক। ট্রেন এসে প্ল্যাটফর্মে ঢুকছে, নির্দিষ্ট টাইমের থেকে বিশ মিনিট লেটে আমাদের ট্রেনটি এসে প্ল্যাটফর্মে ঢুকলো।
নম্বর ছিল
ইলেভেন সিক্সটিন।
ওটাও দেখে উঠতে হবে।
তারপর দাদা আমাকে জিজ্ঞেস করছিল আমাদের সিট নম্বরটা কত, তো আমি বলে দিলাম আমাদের সিট নম্বরটা কত ছিল। তো দেখুন হাজার হাজার মানুষ যার যার মানুষ যার যার গন্তব্যে যাওয়ার জন্য প্রস্তুত। ট্রেনের দরজা খোলার সাথে সাথে সবাই ঢুকে।
দাদা এই যে ভিডিও একটু করে নিতেছে। অয়ন মিয়া পিছে বয়ে রইছে।
তো ফাইনালি একটু পারাপারি করে ট্রেনের ভিতরে প্রবেশ করলাম এবং আমাদের সিটে এসে বসলাম। আর দাদা আমাদেরকে ট্রেনে বসিয়ে দিয়ে, আমাদের সিটে বসিয়ে দিয়ে তারপর তিনি রওনা করলেন বাড়ির দিকে।
Hello everyone, it's me Chayan. Welcome to my YouTube channel Chayon Das Official.
তো আজকে আমরা হাওড়া স্টেশন থেকে দুরন্ত এক্সপ্রেসে করে দিল্লিতে যাচ্ছি। তো সাথে আছে অয়ন। অয়ন আয় বলে দাও। তো আমাদের সিটগুলো পড়েছে আপার, অর্থাৎ ষোলো নম্বর আপার এখানে দেওয়া আছে, আর আমারটা হচ্ছে এগারো নম্বর। তো নিচেও বসতে পারবো, উপরেও বসতে পারবো। তো সাথেই থাকুন। এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম এত লম্বা মানে লং জার্নি তো ট্রেনে করে আর কি। Duronto Express one four two seven three এটাতে করে যাচ্ছি। যদিও আমাদের সাড়ে আটটার দিকে ছাড়ার কথা ছিল, তো এটা ছাড়তে ছাড়তে কুড়ি দশ মিনিটের মতো লেট হয়ে গেছে। টোটাল জার্নি হচ্ছে বাইশ ঘন্টা। এই জার্নিটা অনেক বড় হবে, তো পাশাপাশি আমি ভাবলাম যে একটা ব্লগ আকারে করি। কি করছি, কীভাবে যাচ্ছি, আর পুরো জার্নিটা নিয়ে আপনাদের সাথে আমি ভিডিও বানাবো। তো ট্রেনটি ছাড়ার সাথে সাথে আমাদেরকে জলের বোতল দিয়ে গেলেন। এ হচ্ছে জলের বোতলটি। হ্যাঁ, আর আমাদের খাবারও অর্ডার করা ছিল টিকিটের সাথেই। তো আমাদের টিকিটের প্রাইসটা পড়েছিল তেরোশো সামথিং, আর সাথে খাবার দাবার ছিল নন ভেজ। তো এটা লিস্ট করে নিয়ে চলে গেছে, আর জল দিয়ে দিয়েছে দুজনকে দুটো। এ হচ্ছে ট্রেনের ভিতরটা, যার যার মতো শুয়ে পড়েছে। আমাদের এটা নিচে ওখানে চলছে গেমিং। উপর থেকে আমরা উঠে গেলাম। হ্যাঁ, তো এই হচ্ছে মানে আমার সিটটা দেখতেই পাচ্ছেন উপরের দিকে। সামনে আবার ফ্যানগুলো আছে এখানে। ভারতের ট্রেনে আমার এটা মানে ফার্স্ট টাইম এবং লং জার্নি আমার কলকাতা থেকে দিল্লি। ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। সাথেই থাকুন।
দুরন্ত এক্সপ্রেস তার দুরন্ত গতিতে চলছে, আর আমি একটু বসে এই যে দেখুন একটু নাচানাচি করছিলাম। তো আমার লাইফে প্রথমবার এত লং জার্নি করছি বাংলাদেশি হিসেবে, তাও ট্রেনে। তো আমাদের দেশের ট্রেনগুলো আসলে এত বড় জার্নি হয় না, মানে যেহেতু ছোট আর ওদের দেশ বড় হওয়াতে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে অনেক সময় লাগে। তো আমাদের নিচে একটা পরিবার ছিল, তো তারা অনেক ফ্যামিলির লোকজন নিয়ে আসছে, তো ওরাও অনেক এনজয় করতে যাচ্ছিল। তো আমি আর আমার ছোট ভাই আমরা দুজন মিলে এনজয় করতে করতে এই জার্নিটা শেষ করব।
আর এগারো তো ফাইনালি এখন দশটা পনেরো, হ্যাঁ আমাদের ব্রেকফাস্ট চলে এলো। তো এই হচ্ছে ব্রেকফাস্টটা দিয়েছে আমাদেরকে, আর অর্ডারটা ওখানে আছে। তো ব্রেকফাস্ট শুরু করি। তো কি কি দিয়েছে সেগুলো আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো আনবক্সিং করে। তো ব্রেকফাস্টটা করা যাক। ফার্স্টে পেলাম ডিম, তো এখানে একটা ব্রেড দিয়ে দিয়েছে। তারপর চার জন্য দিয়ে দিয়েছে এটা, চা এখন চলে আসবে একটু পরে। আমুল একটা বাটার দেওয়া হয়েছে এখানে, সাথে সুগার চায়ের জন্য। তারপর একটা টমেটো সস দেখতেই পাচ্ছেন, ফুল আইটেমস চায়ের জন্য দেওয়া হয়েছে। তো চাটা এখন আসেনি, আসবে হয়তো। অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, তো খাওয়া যাক। খাওয়া শুরু করে দিয়েছে ওখানে। তো এই হচ্ছে ব্রেড, সাথে এখানে ডিম আছে, আলুও দেখতে পাচ্ছি কিছু। আলুটা একটু টেস্ট করলাম, ভালোই ঠান্ডা হয়ে গেছে খাবারটা। আর ভাই এর থেকে বেশি কিছু আশা করা যায় না, যা পেয়েছি অনেক। তো আগেও দেখি লাঞ্চটা কেমন আসে। তো আমি ব্রেকফাস্ট করতে থাকি আর আপনার ভিডিওটি দেখতে থাকুন। ওয়াশরুম মোটামুটি ক্লিনই আছে। এই হচ্ছে আমি, হ্যাঁ ক্লিনই, পরিষ্কারই আছে ভালো। গরম জল হয় না? গরম জল না? এই হচ্ছে ট্রেনের মিরর।
তো আমার চা বানানো শেষ। চা বানানোর পর লুকটা এরকম এসছে। এখন একটু খেয়ে দেখি কেমন লাগলো। ভালোই লাগছে, যদিও আমি বেশি একটা চা খাই না, মোটামুটি লাগছে আর কি। আমার কিরকম লাগতাছে? ও চা বানাতে নিয়ে ব্যস্ত। ওভারঅল এখন পর্যন্ত ভালোই যাচ্ছে, দেখি সামনের দিকে কেমন যায়। আর জার্নিটা যেহেতু অনেক লম্বা করতে যাচ্ছি, তবে আশা করছি ভালো কিছুই হবে। তো সারা রাত ঘুমোইনি, চাটা খেয়ে একটু ভাবছি একটু ঘুম দেবো, তারপর উঠে ভেতরটাকে একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আর যেহেতু প্রায় চব্বিশ ঘন্টার মধ্যে আছি ট্রেনটাতে, দেখা যাক কেমন লাগে। এখন পর্যন্ত খুব ভালোই লাগছে, যেহেতু সিট পেতেও কোনো সমস্যা হয়নি, সিটগুলো ঠিক ভালো মতোই পেয়েছি। আর আমার এই সিটটা প্রায় এক মাস আগে আমি কেটে রেখেছিলাম, যার জন্য পেতে সমস্যা হয়নি কোনো। তো চলুন একটু ঘুমাই, ঘুম থেকে উঠে আপনার আপনাদের সাথে দেখা হচ্ছে।
তো আমার জার্নি চলতে থাকবে, অবশ্যই পরবর্তী এপিসোডটি আপনারা নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন। ততটুকু পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী আপডেট আসলে সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যেতে পারেন, এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। আর নেক্সট এপিসোডটি আমি খুব দ্রুত আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব। আশা করি এই ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে এবং অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
Subscribe to my channel.